বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষের ভাই বোন, বাইশ তারিখ হচ্ছে তোমাদের পরীক্ষা। তোমাদের এই পরীক্ষার হচ্ছে প্রিপারেশনটা আরেকটু হচ্ছে সহজ করার জন্য হচ্ছে আমি আরিফ স্যার নিয়ে আসলাম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রিয়ারেঞ্জের কিছু উদাহরণ। তোমরা যারা বাইশ তারিখে পরীক্ষা দিবা কম্পালসারি ইংলিশ, যারা হচ্ছে এখনো চিন্তিত আছো, তোমাদের জন্য হচ্ছে কি এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। So dear brother and sisters, তোমাদের জন্য ক্লাসটি কি অনেক গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রিয়ারেঞ্জ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রিয়ারেঞ্জ নিয়ে। পাশাপাশি শুরুতে বলে রাখি, আজ রাত আজ রাত হচ্ছে আটটায় অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোনদের থাকবে হচ্ছে কি একটা চমক, একটা হচ্ছে ক্লাস। অর্থাৎ আজ রাত আটটায় আমাদের Arif Suggestion ফেসবুক পেজে আমরা হচ্ছে তোমাদের সাথে হচ্ছে কি এক থেকে চোদ্দ নং কিভাবে আনস করবো, এটার হচ্ছে থাকবে এ টু জেড হচ্ছে একটা রোড ম্যাপ। এই রোড ম্যাপটা যারা জানতে চাও আজ রাত আটটায় ফ্রি ক্লাসে যুক্ত হয়ে নাও। আর এখন হচ্ছে আমরা আলোচনা করব তোমাদের সাথে রিয়ারেঞ্জের গুরুত্বপূর্ণ পাঁচটা উদাহরণ। এই পাঁচটা উদাহরণ হচ্ছে সবাই একটু ভালো করে দেখে নেব, সবাই ভালো করে একটু দেখে নাও, আমি সলভ করে দিচ্ছি। প্রথমেই আমি তোমাদেরকে বলতে চাই যে রিয়ারেঞ্জ আনস করার জন্য হচ্ছে কি আমি আরিফ স্যার তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে হচ্ছে কি করতে হবে, অর্থটা একটু বোঝার চেষ্টা করতে হবে। এরপর হচ্ছে সাবজেক্ট বা অবজেক্ট, এই যে উপায়টা সাবজেক্ট প্রথমে আমরা খুঁজে বের করার চেষ্টা করব, এরপর হচ্ছে কি অবজেক্ট, এরপর হচ্ছে এরপর ভার্ব, এরপর হচ্ছে কি অবজেক্ট। এই তিনটা সিস্টেম হচ্ছে কি আমরা মূলত এটা বের করার চেষ্টা করবো, তাতে হচ্ছে ইনশাআল্লাহ হয়ে যাবে। সো ডিয়ার ব্রাদার, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো, ঠিক আছে, যে আমি কিভাবে হচ্ছে আনস করার চেষ্টা করি। দেখো প্রথম যে সেন্টেন্সটা হচ্ছে কি লাভস এ প্যাট্রিয়ট, লাভস হচ্ছে ভালোবাসে, এ প্যাট্রিয়ট একজন হচ্ছে দেশপ্রেমিক, তো হচ্ছে কান্ট্রি দেশ, তার হচ্ছে কি মাচ অনেক বেশি, ভেরি খুব, তো হচ্ছে হিজ। তার মানে কি এখানে কি বোঝাচ্ছে, এখানে মূলত বোঝাচ্ছে একজন দেশপ্রেমিক তার হচ্ছে কি যে দেশকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে, তাই না? এইটা হচ্ছে বোঝাচ্ছে। তোমরা এই সিস্টেম হচ্ছে একটু বোঝার চেষ্টা করতে হবে। তাহলে আমরা যদি প্রথমে সাবজেক্টটা বের করি, সাবজেক্ট হচ্ছে কোনটা, এ প্যাট্রিয়ট। আমরা হচ্ছে প্রথমে যদি লিখি a patriot, P A T, তার হচ্ছে কি R I O T, a patriot. এরপর হচ্ছে কি মানে হচ্ছে সাবজেক্টের পর কি বসাবো, ভার্ব বসাবো। যেহেতু এখানে অক্সিলারি নেই, সাবজেক্ট এবং হচ্ছে ভার্বের ভিতরেই তো অক্সিলারি বসে, অক্সিলারি নেই, তাহলে হচ্ছে আমরা কি করবো, এখানে দেখি ভার্ব হচ্ছে, ভার্ব হচ্ছে কি লাভস, এ প্যাট্রিয়ট লাভস, একজন দেশপ্রেমিক কি করে লাভস ভালোবাসে। এরপর হচ্ছে কি অবজেক্ট his, ঠিক আছে, হি হিম his, আমরা হচ্ছে এটা বলতে পারি his country very much, his H I S his, তার হচ্ছে country C O U N, তার হচ্ছে টি আর ওয়াই কান্ট্রি, তার হচ্ছে very much V E R Y M U C H very much. তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, তোমাদের বোঝার সুবিধার্থে বলতেছি, তোমরা যদি প্রথমে সেন্টেন্সটার অর্থটা একটু বোঝার চেষ্টা করো তাহলে তোমাদের একটা কনসেপ্ট, একটা ধারণা চলে আসবে যে সেন্টেন্সের মিনিংসটা আসলে কি দাঁড়াচ্ছে। এরপর হচ্ছে তোমরা সাবজেক্ট এবং হচ্ছে ভার্ব যদি বের করো আমার মতো করে, এরপরে বাকি থাকবে অবজেক্ট ওটো তোমাদের মিলে যাচ্ছে। এই সিস্টেমে যদি একটু প্র্যাকটিস করো মাস্ট হচ্ছে তুমি গেইন করতে পারবা এবং হচ্ছে বিষয়টা তোমার কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। সো প্রত্যেকে একটু ভালো করে দেখো, এ প্যাট্রিয়ট একজন দেশপ্রেমিক, লাভস ভালোবাসে, his country তার দেশটাকে হচ্ছে কি ভেরি মাচ অর্থাৎ খুব বেশি বা হচ্ছে অনেক বেশি ভালোবাসে। এরপর হচ্ছে দেখো হিম তাকে প্লেয়িং মানে হচ্ছে কি খেলতেছিল, তাই না, হচ্ছে কি ফিল্ড মাঠে, হচ্ছে স দেখেছিলাম আই, তার হচ্ছে কি এখানে হচ্ছে কি হিম তাকে, আমি তাকে তো মাঠে খেলতে দেখতেছিলাম, তাই তো এরকম হবে না অর্থটা, এরকম হবে কিন্তু। তাহলে হচ্ছে কি যে হিম তাকে প্লেয়িং, আমি তোমাদেরকে যেটা বলছিলাম ফার্স্টলি একটু হচ্ছে কিছুটা কনসেপ্ট, একটু ধারণা নিবা যে সেন্টেন্সের অর্থটা কি হতে পারে। তাহলে হচ্ছে আমি তাকে মাঠে খেলতেছিলাম, হিম তাকে প্লেয়িং খেলতেছিল ফিল্ডে, তো হচ্ছে স দেখেছিলাম, তাহলে হচ্ছে কি আই আমি, তাই না, এটাই তো। তাহলে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে সাবজেক্ট হবে I saw, তার হচ্ছে কি আমরা দেখতে, আমরা প্রথমে দেখি, ঠিক আছে, আই এটা হচ্ছে সাবজেক্ট দিলাম, আমি তাকে মাঠে খেলতে দেখতেছিলাম, এটা অর্থটা দাঁড়ায়। এরপর হচ্ছে কি I saw, S A W I saw দিলাম, ঠিক আছে, সি এর ফার্স্ট হচ্ছে স, আমি দেখেছিলাম, তার হচ্ছে হিম তাকে, ঠিক আছে, হিম এইচ I am আমি তাকে দেখেছিলাম, ঠিক আছে, তার হচ্ছে ইন the field আমরা দিতে পারি I saw হিম, তার হচ্ছে কি in the field I saw him আমি তাকে দেখেছিলাম playing in the field, playing খেলতেছিল, ইন the field playing, ঠিক আছে, P L A Y I N G playing, তার হচ্ছে কি ইন, তার হচ্ছে the field F I E L D, ঠিক আছে, ফিল্ড। তাহলে আমি তাকে তার হচ্ছে মাঠে খেলতে, আমি তাকে মাঠে খেলতে দেখতেছিলাম। তাহলে হচ্ছে কি এই সিস্টেমে প্রথম হচ্ছে কি অর্থটা একটু বোঝার চেষ্টা করবো, সাবজেক্ট ভার্ব বের করবো, পরে অবজেক্টটা তোমার অটোমেটিক্যালি মিলে যাবে। এরপর হচ্ছে আমরা একটু দেখি বিস্ট, বিস্ট মানে হচ্ছে কি জন্তু বা জানোয়ার, ম্যান মানুষ, লাইক মতো, লাইক হতো আবার পছন্দ, তাই না, লাইক হচ্ছে মতো, is addicted মাদকাসক্ত বা আসক্ত ব্যক্তি, এন। তাহলে হচ্ছে এটা কি বোঝাচ্ছে মূলত, বিস্ট হচ্ছে কি জন্তু, ম্যান মানুষ হচ্ছে আবার কি, অর্থাৎ মানুষ হচ্ছে কি জন্তু হয় নাকি, লাইক মতো is addicted অর্থাৎ হচ্ছে কি একজন অ্যাডিক্টেড মানুষ হচ্ছে কি জন্তুর মতো বা জানোয়ারের মতো। তাহলে হচ্ছে কি আমরা এটা কি বলতে পারি যে প্রথমে হচ্ছে সাবজেক্ট অ্যান অ্যাডিক্টেড ম্যান, একজন হচ্ছে কি মাদকাসক্ত হচ্ছে কি আমরা কি বলতে পারি an addicted man, an addicted A double D I C তার হচ্ছে কি ইডি, অ্যান অ্যাডিক্টেড ম্যান, ঠিক আছে, একজন মাদকাসক্ত মানুষ, তার হচ্ছে কি is like a beast, is হচ্ছে কি অক্সিলারি, তার হচ্ছে লাইক হচ্ছে ভার্ব, is like তার হচ্ছে এ বিস্ট, একজন হচ্ছে কি জন্তুর মতো, ঠিক আছে। তাহলে কিন্তু দেখো আমাদের অর্থটা মিলে যায়। প্রথমে যদি আমি অর্থটা কিছু বোঝার চেষ্টা করি, আমার একটা কনসেপ্ট, আমার একটা ধারণা চলে আসে। এরপর হচ্ছে আমি কি করব, প্রথমে সাবজেক্ট, পর হচ্ছে ভার্ব, পরে আস্তে আস্তে হচ্ছে দেখো হিসাব মিলে যাচ্ছে।
এরপর হচ্ছে দেখি আমরা সুইম মানে হচ্ছে কি সাঁতার কাটা, তাই না? হাউ কিভাবে, নো জানি বা জানা, তার হচ্ছে কি not to, তার হচ্ছে not he, তার হচ্ছে কি এটা দেখো, তার হচ্ছে কি নট যেহেতু আছে তাহলে না বোধক, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, তাই না? সুইম মানে সাঁতার কাটা, তার হচ্ছে হাউ কিভাবে, তার হচ্ছে নো, ঠিক আছে, জানা, তাহলে নট যেহেতু আছে নো, তার হচ্ছে নট জানে না কিভাবে, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়। তাহলে হচ্ছে আমরা এটা হচ্ছে একটু উত্তর করার চেষ্টা করি প্রত্যেকেই। দেখো যে প্রথমে যদি সাবজেক্ট আনি, সাবজেক্ট আনলাম হি, এরপর হচ্ছে কি অক্সিলারি যেহেতু ডাজ আছে he does not, তার হচ্ছে he does not, তার হচ্ছে আমরা কি দিতে পারি নো দিতে পারি, আমি দিলাম হি, তার হচ্ছে ডাজ, তারপর হচ্ছে not no, ঠিক আছে, he does not know, সে জানে না, ঠিক আছে, he does not know, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, ঠিক আছে, how to swim, ঠিক আছে, হাউ তার হচ্ছে কি এইচ ও ডব্লিউ how, তার হচ্ছে টু, তার হচ্ছে swim S W I M, অর্থাৎ সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, ঠিক আছে। এরপর হচ্ছে কি is a Bangladesh of, তার হচ্ছে রিভার্স, ঠিক আছে, is a Bangladesh of rivers মানে হচ্ছে কি নদী, আবার হচ্ছে ল্যান্ড অফ হচ্ছে বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, তাই না? Bangladesh is a land of river আমরা বলে দিতে পারি, Bangladesh is a land of river, Bangladesh দেখো বি এ এন জি, তার হচ্ছে L A D E S is, Bangladesh is a land of river, ঠিক আছে, নদীমাতৃক দেশ, ল্যান্ড অফ তার হচ্ছে কি রিভার, ঠিক আছে, R I V E R river. So dear brother and sisters, আমি আরিফ স্যার, আমি মনে করি তোমাদের যে রিয়ারেঞ্জের এত এত রুলস না পড়ার চাইতে তোমাদেরকে যে বিষয়টা বলেছিলাম আমাদের পিডিএফ এ, এই বিষয় অনুসারে পড়ার চেষ্টা করো। ফার্স্ট হচ্ছে কি করবা, সেন্টেন্সের অর্থ হচ্ছে একটু বোঝার চেষ্টা করো, তাহলে তোমার ধারণা চলে আসবে। সেকেন্ডলি সাবজেক্ট বা অবজেক্ট এই সিস্টেমে একটু প্র্যাকটিস করো, মাস্ট বি হয়ে যাবে। সো ডিয়ার ব্রাদার, আজ রাত আটটা আটটায়, ঠিক আছে, আজ রাত আটটায় অনার্স দ্বিতীয় বর্ষের একটা হচ্ছে কম্পালসারি ইংলিশের এক থেকে চোদ্দ নং লেখার যে ওয়ে উপায় এবং হচ্ছে রোডম্যাপ এ নিয়ে থাকবে হচ্ছে আমাদের ফ্রি ক্লাস। তোমাদের সবাইকে হচ্ছে কি ইনভাইট রইল, ইনশাআল্লাহ সবাই ক্লাসটা মনোযোগ সহকারে করে তোমরা তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো যে স্যার কোনটা কোন রঙে লিখবো, আমি কিভাবে লিখবো, এটা হচ্ছে কি আমি তোমাদেরকে হচ্ছে আজকের ক্লাসে এক থেকে চোদ্দ নং আসে এটা হচ্ছে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। হচ্ছে বাকিটা তোমাদের কি তোমাদের প্রশ্নের উত্তরে দিব। সো দেখা হবে আজ রাত আটটায়। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকে সাকসেস হয়ে প্রত্যাশা রেখেই আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।